হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আবারও একটি লিচু চারার ভিডিও নিয়ে চলে আসলাম। চায়না 3, মাদ্রাজি, কাঠালি বোম্বাই এবং বেদেনা জাতের তিনটি জাতের চারা নিয়ে আপনাদের মাঝখানে আসলাম। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন লিচু চারার একটা গাছ কীরকম ঝাঁকড়া এবং কত হাইটের, মিনিমাম 6 ফিট হাইটের গাছ, মিনিমাম 6 ফিট 6.5 ফিট ঝাঁকড়ালো চারা। ভাই, আপনার এই চারাগুলো একটু ভালো করে একটু দেখান তো নাড়ে চারে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো হবে না
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাছ ঝাঁকড়ালো হবে
ভাই? এগুলো চারা কি কতদিন পর ফল ধরবে?
ভাই, এক বছরের মধ্যে ফল দেবে, আর ফল ধরাও আছে মানে।
জি দেখতে পাচ্ছি ভাই, এই যে ফল ধরা গাছ আছে, প্রত্যেকটা গাছে প্রায় ফল ধরছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সামনে বছরও তো ফল খাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই বছর থেকে আপনি ফল খেতে পারবেন, ফল ধরা গাছগুলো।
জি বুঝতে পারছি। এগুলো চারার দাম কীরকম ভাই?
ভাই দাম সীমিত দাম।
বুঝতে পারছি। এগুলো চারার জাত কি কি জাত আছে আপনার কাছে?
জাত ভাই বোম্বাই আছে আর চায়না 3।
আর বেদেনা বলেন।
হ্যাঁ, বেদেনা বেদেনা আছে।
বুঝতে পারছি। তো ভাই
হ্যাঁ
চারাগুলো একটু আমাদের দর্শকগুলোকে ভালো করে দেখাই। চারার ফল অনেক বড় হয়েছে দেখতেছি, এবং দেখেন ভাই এই চারাগুলো একটু ভালো করে দেখান।
হ্যাঁ, ফল অনেক বড় হয়েছে। এই যে।
প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো হবে না
হ্যাঁ, প্রত্যেকটা গাছ ঝাঁকড়ালো হবে আপনার, প্রত্যেকটা গাছ এরকম হবে। এই যে দেখেন।
ভাই? এর থেকে যদি ছোট সাইজ নিতে চায় দর্শক তাহলে দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, ছোট সাইজও দেওয়া যাবে, সব ধরনের চারা।
সব ধরনের চারাই দেওয়া যাবে।
হ্যাঁ, সব রকমের পাবেন
আর এগুলো দেওয়ার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই। এগুলো আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসে পাবেন, অনলাইন।
দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে না?
হ্যাঁ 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 ভাই,
বুঝতে পারছি। এগুলা যদি কেউ এসে কিনতে চায় তাহলে লোকেশন হচ্ছে যে বগুড়া শিবগঞ্জ উপজেলা গাংনগর বাজার, ঐতিহ্যবাহী মেলা। আপনারা সরাসরি এসে যে কোনো ধরনের চারা লাগলে আপনারা নিতে পারবেন। ফলসহ ফুলের গাছ, ফলের গাছ, কাঠের চারা, ফলসহ চারা, সকল ধরনের চারা আপনারা আমাদের বগুড়া নার্সারিতে পাবেন। বগুড়া নার্সারী আপনাদের এমন একটি নার্সারি যেখানে আপনারা সকল ধরনের চারা পাবেন এবং খুবই অল্প দামে পাবেন। এবং এই চারাগুলো অত্যন্ত মানসম্মত চারা। এবং চারা গাছগুলো দেখতেছেন, লিচুর চারার গাছ, একটা চারা কীরকম ঝাঁকড়ালো ভাই, একটু চারাগুলো সাইজ ঝাঁকড়ালো, চারাগুলো একটু দুই হাতে ধরা যাচ্ছে না এমন ঝাঁকড়ালো চারা।
হ্যাঁ ভাই,
এবং এর থেকে বিগ সাইজ যদি নিতে চান আপনারা দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে 15 ফিট 16 ফিট চারাও আছে এবং প্রত্যেকটা গাছে এরকম ফল ধরা আছে। এবং আমরা ফলগুলো ভেঙে দিয়েছি, অনেক গাছে দুই চারটা বাদ পড়ছে, সেগুলোতে ফল হয়েছে। চারা করার জন্য ফল ভেঙে দিয়েছে। আপনারা যদি ফল সহ চারা নিতে চান সেটাও আমরা দিয়ে দিতে পারবো, এবং আপনারা যত পিস নিতে চাইবেন তত পিস আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন একটা গাছের সাইজ চেহারা দেখেন।
এই যে ভাই, এই গাছে,
অনেকেই বলে ভাই এখনও কি গাছে ফল ধরা আছে? জি ভাই অবশ্যই ফল ধরা থাকবে না কেন।
এই যে ভাই, এই যে দেখেন।
আমাদের কাছে দেখেন ভাই চারাগুলো সাইজ দেখেন, এতটা ঝাঁকড়ালো চারা আপনারা বগুড়া নার্সারিতেই পাবেন। শুধু বগুড়া নার্সারিতে কম দামে এতটা ঝাঁকড়ালো চারা পাবেন। আর যে কোনো ধরনের চারা বগুড়া নার্সারিতে আপনারা খুবই অল্প দামে পাবেন। এবং দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ লিচুর চারা আছে এবং সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের চারা লাগলে যোগাযোগ করবেন বগুড়া নার্সারিতে। বগুড়া নার্সারি আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি এবং আপনারা যদি এসে নিতে চান আপনারা এসে নিতে পারবেন। যে কোনো ধরনের চারা আপনাদের কাছে পাবেন ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী দেখতে পাইলেন এগুলো চারা কতটা সুন্দর মানের চারা এবং হাইট এগুলোর মিনিমাম 6 ফিট 7 ফিট, মিনিমাম 7 ফিট। দেখতে পাই এই চারাটার হাইট মিনিমাম 9 ফিট হবে, দেখতে পাচ্ছেন। যত বড় চারা লাগবে, যত ছোট চারা লাগলে আমরা দিতে পারবো। ফুল ধরা গাছ, ফল ধরা গাছ আমাদের কাছে পাবেন। যে যত পিস নেবে আমাদের খালি জানাবেন, ভাই আমি এত পিস নেবো, এই জায়গায় নেব, আমরা সে মাল পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন খুবই কম দামে। তো দর্শক মণ্ডলী, আমাদের নিত্য নতুন ভিডিও এবং পরবর্তী ভিডিও ফল ধরা গাছ এবং নার্সারি পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যে কোনো ধরনের চারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি বগুড়া নার্সারী মালিকের সঙ্গে কথা বলে চারা নেবেন। অন্য কোথাও প্রতারিত না হয়ে নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা নিন, ঠকবেন না ইনশাল্লাহ বগুড়া নার্সারী থেকে কখনো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।